আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবারও আমরা চলে আসলাম ভৈরব নদীর তীরে দেখতে যে মাছ ধরা হচ্ছে কিনা। হ্যাঁ, এসে দেখতে পেলাম যে আমাদের এক শিকারী বন্ধু সে বিশাল একটা ফাঁদ বানাইছে মাছ ধরার। সেই ফাঁদটি সে মেরামত করতেছে এবং কিভাবে সে ভৈরব নদীতে এই ফাঁদটি বানাইছে বা কিভাবে এটাতে মা পানি দিয়ে এই মাছ ধরার প্রক্রিয়া সেটাই আমরা তার সাথে জানবো এবং সে কিভাবে এই ফাঁদটি তৈরি করছে সেটাও আমরা দেখব। আপনারা চাইলে আপনাদের যদি আশেপাশে নদী বা এরকম কোনো জলাশয় থাকে তাহলে সেখানেও আপনারা এই ফাঁদটি বানাতে পারেন। এই ফাঁদটি মূলত একটা ফাঁদ যে নদীর পাশে একটা গর্ত টাইপের, এই গর্তটা সে বানাচ্ছে, চারিদিকে মাটি তুলে উঁচু করতেছে। এটা মূলত সে এই যে দেখতে পাচ্ছেন এই শুকনো গাছপালা, শুকনো গাছপালা দিয়ে বা এর ভিতরে কিছু খাবার টাবার দিয়ে এখানে রাখবে যাতে সেই খাবারের লোভে মাছ এই গর্তের ভিতরে আসে এবং দিন শেষে সে এটা পানিটা ছেঁচে মাছগুলো এখান থেকে ধরবে। আসলে মূলত এটাকে এক ধরনের কুফা ফাঁদ বলা হয়। এটা প্রাচীন ফাঁদ, প্রাচীনকাল থেকে মানুষ এভাবে মাছ ধরে থাকে। আর যেহেতু সময়ের সাথে সাথে মাছ ধরার টেকনিকগুলো পরিবর্তন হচ্ছে, সেহেতু শিকারী বন্ধুরা মাছ ধরার ভিতরে ভিন্নতা আনতেছে। আসলে এই ফাঁদটি তৈরি করতে অনেক কষ্ট হয়, যেহেতু দেখতে পাচ্ছেন মাটিগুলো তুলে একটা নির্দিষ্ট সার্কেলে বাউন্ডারি টাইপের করে রাখা হচ্ছে। আমরা দেখব, তার সাথে কথা হবে সে কিভাবে এ ভৈরব নদীর থেকে মাছ ধরে, আমরা সেটা দেখব এবং পর্যায়ক্রমে তার মাছ ধরা গুলো আমরা দেখতে থাকব। বাঁধটি তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন ভৈরব নদী অনেক সুন্দর। এখনো সূর্য ওঠেনি। আজকে কুয়াশা দেখতে পেলাম, দেখতে পাচ্ছেন দূরে কুয়াশা। যেহেতু শীতের মনে হচ্ছে শুরু হয়ে যাচ্ছে, হয়তো বা কিছুদিন পরে শীত চলে আসবে ভৈরব নদী। আর শীতের সময় ভৈরব নদীটা অন্যরকম সৌন্দর্য লাভ করে। আজকে আমরা আবারও চলে আসলাম ভৈরব নদীতে শিকারী বন্ধুর মাছ ধরা দেখতে।
কিভাবে এই ফাঁদটি তৈরি করা হয় সেটাই প্রক্রিয়া চলতেছে। দেখতে পাচ্ছেন ভৈরব নদীর তীরে বিশাল একটা ফাঁদ বানানো বানানো হচ্ছে মাছ ধরার জন্য। সেই ফাঁদটি মেরামত করা হচ্ছে যাতে ভালোভাবে মাছ ধরা যেতে পারে। আসলে এই এই ফাঁদে মূলত শিং মাছ, টাকি মাছ, বোয়াল মাছ, যে বড় বড় রাক্ষসী টাইপের যে মাছগুলো আছে সেগুলো এই ঝোপে ঝাড়ের ভিতরে লুকিয়ে থাকবে। যেহেতু আপনারা জানেন নদীতে বিভিন্ন ধরনের জাল পাতা হয়, যেমন কারেন্ট জাল, দুয়ারি জাল, চায়না দুয়ারি জাল এবং বিভিন্ন ফাঁস জাল টাইপের পাতা হয় ভৈরব নদীতে, সেহেতু মাছের যে চলাচল সেটা বিঘ্ন ঘটে। আসলে নদীতে অনেক শিকারী বন্ধুই মাছ ধরে থাকে, তো তারা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মাছ ধরে থাকে। কেউ জাল দিয়ে মাছ ধরে, কেউ হাত ছিপ দিয়ে মাছ ধরে। আসলে নদীতে তো মাছ ধরতে কারোর বারণ নেই, সবাই মাছ ধরতে পারবে। যেহেতু এটি একটি উন্মুক্ত নদী, সেহেতু সবাই মাছ ধরতে পারবে। সেহেতু মাছেরও চলাচলের দিকে একটু লক্ষ্য রাখতে হবে এবং মাছের বংশ বিস্তারের দিকেও একটু লক্ষ্য রাখতে হবে। যেহেতু এখন যে জালগুলো উঠছে, যেমন চায়না দুয়ারি জাল, এই জালটি ব্যবহারের ফলে মাছের বংশকে ধ্বংস করা হয়ে থাকে। কারণ চায়না দুয়ারি জালে আপনারা জানেন যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মাছগুলো যদি ঢোকে তাহলে আর বের হতে পারে না, মাছ একবারে ঢুকলে আর বেরোতে পারে না, সেক্ষেত্রে মাছের বংশ ধ্বংস হয়ে যায়। সেহেতু চায়না দুয়ারি জাল ব্যবহার করা ভালো না, যেহেতু এটা একটা নদী, সেহেতু মাছকে অবাধভাবে চলাফেরা এবং বড় হওয়ার সুযোগ দিতে হবে। আপনি মাছ ধরেন, কিন্তু সেইভাবে আপনাকে মাছ ধরতে হবে। আসলে মাছ ধরতে হবে, মাছের বংশকেও বাঁচাতে হবে, তাহলে না আপনি মাছ প্রতিদিন ধরতে পারবেন এবং আপনার পর্যাপ্ত পরিমাণ মাছ আপনি পাবেন। যেহেতু শিকারী বন্ধুরা কষ্ট করে মাছ ধরে, সেহেতু তাদের প্রতি শ্রদ্ধা আমরা রাখি। আর মাছ ধরার সময়ের সাথে সাথে মাছ ধরার ভিন্নতা আসতেছে। আগে যেভাবে মাছ ধরা হতো, এখন ঠিক আরও সহজ পদ্ধতি বা নতুন নতুন টেকনিকে মাছ ধরা হয়ে থাকে। সেই টেকনিকের একটা টেকনিক হচ্ছে যে নদীর ধারে ফাঁদ তৈরি করা। ফাঁদে প্রচুর পরিমাণ মাছ পড়ে, জালের থেকে ফাঁদে প্রচুর পরিমাণ মাছ পড়ে। যেহেতু নদীতে নদীর পাশে ফাঁদ বানালে সেখানে মাছগুলো এসে জমা হয়। প্রতিনিয়ত মাছ নতুন নতুন আবাসস্থলের খোঁজে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে। সেহেতু তারা মনে করে যে এই ঝোপঝাড় দিয়ে তৈরি করা ফাঁদ এটা মূলত ও ও সেভ হবে, কিন্তু দিন শেষে মাছ শিকারী বন্ধুর হাতেই ধরা পড়ে মাছ।
আমরা সেইভাবেই আজকে দেখব একটি ফাঁদ তৈরি করা। আসলে ফাঁদ তৈরি করে মাছ ধরা এটা একটি প্রাচীন পদ্ধতি। এই পদ্ধতিতে অনেক দিন অনেক আগে থেকেই শিকারী বন্ধু মাছ ধরে থাকে। যেহেতু এটা একটা জনপ্রিয় ও জিনিস যে নদীর ধারে ফাঁদ দিয়ে মাছ ধরা, সেটা ফাঁদটা মেরামতের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের শিকারী বন্ধু অনেক কষ্ট করতেছে। আজকে সে এই ফাঁদটি তৈরি করবে এবং এখানে গাছপালা, ছোট ছোট গাছ, খাবার এবং পানি ছেড়ে দেবে, পানি দিয়ে ভরপুর করে রাখবে। হয়তো বা কালকে এই টাইমে আবার এটা ছেঁচা হবে, আর ছেঁচলে মাছ ধরা হবে, আমরা দেখতে পারবো। সে অনেক কষ্ট করতেছে। আসলে এই ফাঁদটি তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, কারণ এই ফাঁদটি চারিদিকে যত গভীর হবে তত মাছ এসে থাকতে পারবে। দেখতে পাচ্ছেন ভৈরব নদী। সকালটা অনেক সুন্দর হয়। আপনারা সকালে উঠবেন, নদীর পাড়ে হাঁটাহাঁটি করবেন, দেখবেন আপনার সারাদিনটা অন্যরকম লেভেলের একটা শান্তি নিয়ে আপনি কাটাতে পারবেন। আপনারা সকালে হাঁটবেন এবং প্রকৃতির কাছে যেতে চেষ্টা করবেন, যেহেতু প্রকৃতির কাছে যত যাবেন তত আপনার দেহ মন ভালো থাকবে। আমরা দেখতে পাচ্ছি আমাদেরই শিকারী বন্ধু সেই ফাঁদটিকে মেরামত করতেছে, হয়তো বা আর কিছুক্ষণ পরে এটাতে পানি দিয়ে লোড করে ফেলবে। আসলে বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এই ফাঁদটি তৈরি করতে অনেক কষ্ট হয় শিকারী বন্ধুর, যেহেতু এটা প্রতিনিয়ত পরিষ্কার রাখতে হয় এবং এটার যে ইয়েটা থাকে, মাটিটা থাকে, সেটাকে প্রতিনিয়ত পাল্টাতে হয়। যে শিকারী বন্ধু যখন এই পানিগুলো সেচবে, সেচার পরে আবারও এক ধরনের যে কাদা হবে সে কাদাগুলো তুলে আবারও পাড়ে দিতে হবে, তার ফলে জিনিসটা মানে মাছটা এসে এখানে থাকতে পারবে।
গ্রামগঞ্জে অনেক প্রাচীন পদ্ধতিতে মাছ ধরা হয়ে থাকে, তার ভিতরে এই একটি পদ্ধতি যে ফাঁদ দিয়ে মাছ ধরা। আসলে এটা অনেক প্রাচীন পদ্ধতি। এখন মাছ ধরার ভিতরে অনেক ভিন্নতা আসছে। আপনারা দেখতে পাচ্ছেন মেহেরপুরের প্রাণকেন্দ্র, মেহেরপুরের প্রাণ ভৈরব নদী। আসলে ভৈরব নদীতে অনেক বড় বড় মাছ আছে, সেগুলো আপনার শিকারী বন্ধুরা ধরে থাকে। তো মাছ ধরা একটা শৌখিনতা ব্যাপার থাকে, আপনারা চাইলেই মাছ ধরে ধরতে আসতে পারেন মেহেরপুরের প্রাণকেন্দ্র ভৈরব নদীতে। আসলে পাট জাগ দেওয়ার সময় চলতেছে, চাষি বন্ধুরা পাট জাগ দিতেছে এবং কেউ কেউ পাট কাটি নিয়ে চলে যাচ্ছে। আমাদের আর এক শিকারী মান্নান চাচা, সেও চলে আসছে মাছ হচ্ছে কিনা দেখার জন্য, হয়তো বা আজকে ধরবে।